আয়তনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা। তার বরফ এবং বন্ধুত্বপূর্ণ মানুষের জন্য পরিচিত, কিন্তু এর সাংস্কৃতিক বৈশিষ্ট্য, অদ্ভুত আইন এবং ভূগোল কিছু মজার তথ্য তৈরি করেছে। কানাডার কিছু অজানা সত্য আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করব। কানাডার কিছু প্রদেশে, বিশেষ করে অন্টারিও, কুইবেক এবং মেরিটাইম প্রদেশে স্থানীয় সুপারমার্কেটে দুধ প্লাস্টিকের ব্যাগে বিক্রি হয়, যা বাইরের বিশ্বের কাছে খুব অদ্ভুত। এই ব্যাগের দুধ একটি বিশেষ জগ বা ক্যারাফে রেখে ব্যবহার করতে হয়। এটি প্লাস্টিকের সাশ্রয় এবং পরিবেশ বান্ধবতার প্রতীক হিসেবে চালু হয়েছিল। কানাডার সরকারি ভাষা ইংরেজি এবং ফরাসি। মজার ব্যাপার হলো, মুদ্রা, সিরিয়ালের বাক্স বা কোনো অফিসিয়াল বিজ্ঞাপনে সবসময় দুইটি ভাষায় লেখা থাকে, ফলে প্রতিটি নাম বা বাক্যাংশ দুবার করে পড়তে হয়, যা তাদের সাংস্কৃতিক দ্বৈততাকে তুলে ধরে। আমরা যে ক্যানাডিয়ান বেকনকে পিৎজা টপিং হিসেবে চিনি, তা আসলে কানাডায় সেভাবে পরিচিত নয়। আমেরিকা বা ক্যানাডিয়ান বেকন, কানাডায় তাকে বলা হয় পিমিল বেকন, যা কর্নমিল দিয়ে মোড়ানো হয়। অন্যদিকে কানাডায় সাধারণ আমেরিকান স্টাইল বেকনকে শুধুমাত্র বেকন বলা হয়। এটি খাদ্য নিয়ে খুব প্রতিবেশী দেশের এক মজার বিভ্রান্তি হয়ে থাকে। কানাডা হলো বিশ্বের সবচেয়ে দীর্ঘতম উপকূল রেখার অধিকারী, তা প্রায় 2,43,042 কিলোমিটার। কিন্তু মজার ব্যাপার হলো, দেশটি হলো বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক হ্রদের দেশ। ধারণা করা হয় বিশ্বের মোট হ্রদগুলোর 60%-এরও বেশি কানাডাতেই অবস্থিত। এর মানে হলো কানাডার জলরাশির পরিমাণ একটি মহাদেশের আকারের চেয়েও বেশি। কানাডার আলবার্টা প্রদেশের ছোট শহর ড্রামহেলার নিজেকে আইনগতভাবে ওয়ার্ল্ড ডাইনোসর ক্যাপিটাল হিসাবে ঘোষণা করেছে। এই এলাকায় হাজার হাজার ডাইনোসরের জীবাশ্ম পাওয়া গিয়েছে এবং শহরটি নিজেকে পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলার জন্য এটি করেছে, যা একটি দেশের ছোট শহরের অদ্ভুত ও মজার উদ্যোগের উদাহরণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।